আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Islamic TV 1991.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا، فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله. আলহামদুলিল্লাহ, আমরা সকলের উপর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ্য করে সুযোগ শুকরান পেশ করছি যে মহান মাবুদ একান্ত মেহেরবানি করে প্রত্যেক জুমার ন্যায় আজকেও সালাতুল জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার পবিত্র মসজিদে যথাসময় সুস্থতার মতো বড় নিয়ামতকে সঙ্গে নিয়ে আসবার, বসবার এবং সালাতুল জুমা নামাজের পূর্বে আমাদের মাতৃভাষা বাংলা ভাষায় খুতবা প্রদান করবার তৌফিক এনায়েত করলেন, শ্রবণ করার তৌফিক এনায়েত করলেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিশান দরবারে স্বতঃস্ফূর্ত উদার মহাব্বত মনে করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে দরুদ সালাম পেশ করছি মানবতার মকবুল সকল নবী সরদার জাতির শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর শানে সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা দেখতে দেখতে এখন মাহে রমাদানের আর শাবান মাসের দুই বর্ডারের মাঝখানে চলে আসছে, তাই না? তাই না? মানে আগামীকালকে যদি চাঁদ ওঠে তবে প্রথম চাঁদ আগামীকালকেই হবে ইনশাআল্লাহ। তো তাহলে রমাদানের আর অল্প কিছু মুহূর্ত বাকি, যেহেতু আমি গত জুমা বলেছিলাম রমাদান মাসকে কেন্দ্র করে আমাদের করণীয় ও বর্জনীয় এই বিষয়ের উপরে আলোচনা করেছিলাম, তাদের ধারাবাহিকতা রেখে আজকেও সংক্ষিপ্ত সময়ে যতটুকু সম্ভব হয় আলোচনা করার চেষ্টা করবো। মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যদি আমার মনিব আমাকে তৌফিক দান করে, যেটুকু আলোচনা করলে আমাদের বুঝতে সহজ হয়, আমল করতে সহজ হয়, এটুকু যেন আমাদের আমলের নিয়তে বলার তৌফিক দান করে, আপনাদেরকেও যেন আমলের নিয়তে শ্রবণ করবার তৌফিক দান করে। বলি আল্লাহুম্মা। কথা কি বোঝা যায়? হ্যাঁ, সাউন্ডের নিচে নাই, মানে এটা এত পরিমাণে ভালো করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার এর নিচে সাউন্ড নেই এটার। আচ্ছা, কথা বলা হচ্ছে এখন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, এই জন্য আমারই বুঝতে কষ্ট হচ্ছে কথাগুলো, দুই পাশ থেকে সাউন্ড আসতেছে তো, এবারে বোঝা যাচ্ছে। কারণ আমি বললাম, আপনারা যদি নাই বুঝতেন তাহলে তো বলার সার্থকতা থাকলো না। দেখেন তো আমার কথা যায় কিনা। আচ্ছা, সময় দেওয়া যাবে, আমরা একটু এদিকে কর্ণপাত করি, সময় যেহেতু কম। যেহেতু মাহে রমাদান মাস আমরা একদম দ্বার প্রান্তে, তো সেই ক্ষেত্রে আমাদের আর অন্য আলোচনার দিকে না গিয়ে সরাসরি আমরা মাহে রমাদানের প্রস্তুতিমূলক সংক্ষিপ্ত সময়ের জন্য কিছু বিষয়, এখন ঠিক আছে, কিছু বিষয় বোঝার এবং জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা ইউনূসের 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটি আয়াত। রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলছেন, কুল নবী হে, আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। ফদল মানে অনুগ্রহ, ফদল মানে কি? অনুগ্রহ। আল্লাহ তাআলার ফদল, আমরা বলি না ফদল, ফজিলত, তাই না? বলি কিনা? না, বাংলা বুঝতে আমাদের জন্য সহজ হয় বিধায় আমরা বলি ফদল। আসলে আরবিটা হবে কি? ফদল। ফা ব লাম। কুল বিফাদলিল্লাহ, নবী হে আপনি বলেন এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ তাআলার কি? অনুগ্রহ। ওয়া বিরাহমাতিহি, আর রহমত।
ফাবিযালিকা ফালইয়াফরাহু, রহমত, মাগফিরাত ও নাজাতের হাতছানি দেয়। রমাদান মাস আমাদেরকে কিসের হাতছানি দেয়? কোনো সমস্যা? রমাদান মাস আমাদেরকে কিসের হাতছানি দিয়ে যাচ্ছে? বোঝেন না আমার কথা? আমরা কি রমাদান মাসের দিকে এগিয়ে যাচ্ছি না রমাদান মাস আমাদের দিকে এগিয়ে আসছে? সহজ করে বোঝার চেষ্টা করেন। আমরা পিছনের দিক থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে শাবানের পরে তো রমাদান, নাকি রমাদানের পরে শাবান? যেহেতু শাবানের পরে রমাদান, তার মানে আমরা রমাদানের দিকে এগিয়ে যাচ্ছি। কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আমরা এগিয়ে যাচ্ছি কিসের দিকে? রমাদান মাসের দিকে। যেহেতু আমরা তার দিকে যাচ্ছি, মনে করেন আমরা যখন কোনো মেহমানের বাড়িতে যাই, ঠিকানা খুঁজে পাই না, তো ওই বাড়ির যিনি মেজবান তিনি বাড়ি থেকে বের হয়ে হাত তুলে হাতছানি দেয় কি দেয় না? বুঝতে অসুবিধা হচ্ছে? এটা কিন্তু আমার আঞ্চলিক কার্যক্রম, এটা হয় কিনা? যদিও এখন ডিজিটাল যুগ, মোবাইলে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দেয়, ব্যাস কারেন্ট লোকেশন দিয়ে দেয়, লোকেশনে যায়। মূলত সিস্টেমের শুরুতেই ছিল কি, যদি বাড়ি খুঁজে না পায় তাহলে বাড়িওয়ালা বা মেজবান যিনি, যার বাড়িতে আমরা মেহমান যাচ্ছি, তিনি বাড়ি থেকে বের হয়ে বলছে, ভাই এই যে আমি এখানে, এই হাতছানিটা দেয় কি দেয় না? তার মানে মেহমান যার বাড়িতে আসছে তিনি হাতছানি দেয়। তাহলে আমরা যাচ্ছি মাহে রমাদানের দিকে, তাহলে হাতছানি দিবে কে? আমরা দেবো না আল্লাহ তাআলা রমাদান মাস দিবে? অবশ্যই রমাদান মাস। সেটাই বলছে যে রহমত, মাগফিরাত, নাজাতের মাস আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে তার দিকে। সুবহানাল্লাহ বলবেন না? এটা বড় কত বড় নিয়ামত। আর আজকে যদি আমলের নিয়তে শোনেন, যতটুকু শুনবেন আমলের নিয়তে যদি শুনেন তাহলে শুনে মজা পাবেন। আর যদি শুনলেন এই কান দিয়ে বের করলেন এই কান দিয়ে, কিয়ামত পর্যন্ত আপনাকে কোরআনের মজা বোঝানো যাবে না। কথাটা বুঝে এসেছে? সম্মানিত হাজিরিন, তাহলে কোন নবী হয়ে আপনি বলুন বিফাদলিল্লাহ, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। রমাদান মাস এটা কি আল্লাহ তাআলার অনুগ্রহ না আমাদের নৈতিক অধিকার? আমার কথা বোঝেন নাই?
আল্লাহ তাআলার অনুগ্রহ।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে অন্য 11 মাসের মতো রমাদান মাসটাও দিতেন, আমাদের করার কিছু ছিল?
না।
আওয়াজ দেবেন, আমাদের করার কিছু ছিল? আমরা কি আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারতাম? বলতে পারতাম যে আল্লাহ আমাদেরকে জুমা মাসের জন্য একটা মাস দেন? বলতে পারতাম?
না।
পারতাম না। তার মানে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনুগ্রহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমরা চাওয়ার আগে আল্লাহ তাআলা দিয়েছে। সম্মানিত হাজিরিন, এটাই বলছে যে মাহে রমাদান মাস এটা আমাদের জন্য কি আল্লাহ তাআলা প্রদত্ত অনুগ্রহ, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। এই মাস আমাদের জন্য আল্লাহ প্রদত্ত অনুগ্রহ। সেটাই আল্লাহ তাআলা বলছেন ওয়া বিরহমাতিহি, আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, মাগফিরাত, নাজাতের মাস। এই মাসে যখন আমরা প্রবেশ করছি, এই মাস আমাদেরকে হাতছানি দিয়ে যাচ্ছে, আসো আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। কি নিয়ে আসছে সামনে আলোচনা, শুনবেন তো ইনশাআল্লাহ। সময়টা আমাদের সংক্ষিপ্ত। তো এরপরে বলা হয়েছে ফাবিযালিকা ফালইফরাহু, আর এই রহমত মাগফিরাত নাজাতের হাতছানি পেয়ে আমরা যখন তার দিকে এগিয়ে যাব, আল্লাহ তাআলা বলছেন এই রহমত মাগফিরাত নাজাত যারা পাবে তারা অবশ্যই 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 সুসংবাদ গ্রহণের জন্য আনন্দিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজটা আপনারা এখনো মনে হয় আনন্দিত হতে পারেননি। রহমত মাগফিরাত নাজাত তিনটে একসঙ্গে আল্লাহ তাআলা দিচ্ছে, যেটা আমরা চাওয়ার আগেই আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে এটা আমাদের জন্য আনন্দের বিষয় কিনা? তাহলে আমাদের খুশি হওয়া দরকার কিনা? আল্লাহ তাআলা তো নির্দেশ দিচ্ছেন, আমরা না চাইলে আমাদেরকে খুশি হতে হবে। যদিও আমাদের দেশের এক শ্রেণীর তথাকথিত নামধারী মুসলিম রয়েছে, মুসলমানরা, এরা রমাদান মাস আসলেই কেন জানি মনটা ভার হয়ে যায়। বিশেষ করে যারা হোটেল ব্যবসায়ী, হ্যাঁ, ভাতের হোটেল, বিভিন্ন হোটেল, আর বিড়ি সিগারেটের দোকানদাররা সারাদিন বিক্রি হতো, এখন হচ্ছে না। যদিও তারা মন খারাপ করে, তাই বলে কি আল্লাহর বিধান অমান্য করা যাবে? আল্লাহ তাআলা বলছে যদি তারা এই রহমত মাগফিরাত নাজাত, তারা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে যায়, তাহলে তারা যেন অবশ্যই আনন্দ উদযাপন করে, আনন্দিত হয়। সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যা তারা সঞ্চয় করে রেখেছে এটা তার চেয়েও বেশি অধিক উত্তম। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে আয় রোজগার করি, এই রোজগার থেকে কিছু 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 করে আমরা সঞ্চয় করি, কি করি না? কি বলেন, সঞ্চয় করি কিনা? হয়তো সবাই করি না, যাদের পরিবারের ব্যয়ের পরে কিছু অবশিষ্ট থাকে তারাই সঞ্চয় করে, তাই না? যার অবশিষ্ট থাকে না সেটা সঞ্চয় করতে পারে না। তবে সঞ্চয় প্রত্যেকের করা দরকার। তাই বলে কি গ্রামীণ ব্যাংকের সুদের বিনিময়ে? কি বলেন, সুদের বিনিময়ে না। এই সঞ্চয়টা আপনি আপনার পরিবারের জন্য করে রাখবেন। এই সঞ্চয় থেকে আপনার পরিবারের যারা সদস্য রয়েছে তাদের জন্য ওই সঞ্চয় থেকে এই যে এরকম রমাদান মাস আপনার কর্মক্ষমতাটাকে অর্ধেক করে নিয়ে এই সঞ্চয় থেকে কিছু কিছু ভেঙে এখন আপনি রমাদান মাস ইবাদতটা বাড়িয়ে দিবেন আর পরিশ্রমটা কমিয়ে দেবেন। এই জন্য বলা হচ্ছে আপনি সঞ্চয় করুন। সম্মানিত হাজিরিন, এখন বিষয় হচ্ছে মজার বিষয়, আমরা এই যে রহমত মাগফিরাত নাজাতের হাতছানি পাইলাম, হাতছানি পাওয়ার পর আমরা কতটুকু আমাদের কার্যক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং বৃদ্ধি করার জন্য কি পরিমাণ আমাদের জ্ঞান গভীরতা থাকা দরকার, এটা আমরা তো প্রত্যেকে আমি যদি আমার বিবেককে জিজ্ঞেস করি, আমার সম্পর্কে আমি উত্তর দিতে পারবো না ভাইজান? কি বলেন, আমার সম্পর্কে আমি উত্তর দিতে পারবো কিনা? আমার ভিতরে কতটুকু মেডিসিন কোরআন সুন্নাহর আছে, এটা কি আপনি ভালো জানবেন না আমি জানবো? আওয়াজ দেবেন সবাই, কেন জানি আপনারা বলতেছেন না? ভালো না লাগলে শেষ করে দিই।
আমার ভিতরে কুরআন ও সুন্নাহর জ্ঞান আছে না নাই এটা আমি বেশি জানবো না আপনি জানবেন? আপনারা বেশি জানবেন না আমি বেশি জানবো? আপনাদের ক্ষেত্রে তাই, আপনারা কুরআন সুন্নাহ কতটুকু জানেন এটা আপনারা বেশি জানবেন না আমি বেশি জানবো? কথাটা বুঝতে সহজ হচ্ছে না কঠিন হচ্ছে? এখন এই যে মাসটা পাইলাম, এই মাসে আমাদের করণীয় বর্জনীয়, বর্জনীয় কথা সময় বলছি যেগুলো হারাম সেগুলো আজীবনই হারাম। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সহকর্মী, সহপাঠী অথবা আপনার যারা নিকটস্থ, নিকটাত্মীয়, আপনার সমাজের অধীনস্থ যারা, তাদেরকে আপনি স্যাক্রিফাইস করবেন এই রমাদান মাসকে কেন্দ্র করে। ওই বিষয়ে আমরা যাচ্ছি না। এখন এই রমাদান মাস আমাদের জন্য কি বয়ে নিয়ে আসছে এটুকু জেনেই আমরা আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এখন ধারাবাহিকভাবে রমাদান মাস আসছে, আমরা পর্যায়ক্রমে জানবো ইনশাআল্লাহ তাআলা। তো রমাদান মাস এটা কত বড় রহমত, মাগফিরাত, নাজাতের মাস, এই দৃষ্টান্তটা দিয়ে আমি আলোচনা শেষ করব। মনে করেন বিশাল সাগর আছে না নাই? আটলান্টিক মহাসাগর আছে না নাই? এই আটলান্টিক মহাসাগরের এই উদাহরণটাই দিই, কারণ অতগুলো তো উদাহরণ দেওয়া সম্ভব না। আটলান্টিক মহাসাগরে আপনি আপনার যে কোনো একটা আঙ্গুল এইভাবে 11 বার চুবালেন, তুললেন, কয় টন পানি উঠল? সবাই আওয়াজ দিতে হবে। যদি সবাই আওয়াজ না দেন তাহলে বলবো যে আপনাদেরকে আমি বুঝাইতে পারছি না। আর একই কথা বারবার বলার কারণে সবাই কিন্তু দ্বিগুণ। আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা কি বুঝেন না আমার বাংলা কথা? আমি কি বাংলা মাতৃভাষায় বলি না অন্য কোনো ভাষায় বলি?
মাতৃভাষা।
এই কথাটুকু মনে হয় আপনারা বোঝেন না। ওই যে মাঝে মাঝে বড় বড় ওলামা হযরত একটা কথা বলে যে আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? তা কোনো কথা বলে না। তো বলে আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পারিনি, কি যে বুঝাতে পারিনি সেটাও বুঝাতে পারছি না। কথা বোঝেন নাই? আপনাদেরকে বুঝাতে পারছি না, কি যে বুঝাতে পারছি না সেটাও বুঝতে পারছি না আমি। কথা বুঝে আসছে? এরকম যদি বিষয় হয় তাহলে কিয়ামত পর্যন্ত আপনাদের সামনে গোটা কোরআন মাজিদ খুলে পুরো মসজিদ ভরপুর করে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিন যদি আপনাদেরকে বোঝানো হয় আপনি বুঝবেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমি প্রথমে বলছি আপনাকে আমলের নিয়তে শ্রবণ করতে হবে। আমি যেমন বলবো আমাকে আমলের নিয়তে বলতে হবে, আপনাকে শুনতে হলে আমলের নিয়তে শুনতে হবে, তবেই এর থেকে কিছু ফায়দা পাওয়া যাবে। আমি কি বলবো এই রমাদান মাসটা আমাদের জন্য কত বড় গভীর, কত বিশাল আকারের রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে আসে? বলবো? সবাই আওয়াজ দেবেন, বলবো?
আচ্ছা, এখন আমার প্রশ্ন শুনে উত্তরটা বুঝে উত্তরটা দেবেন ইনশাআল্লাহ। এই একটা নখ, মনে করেন এই বিশাল আটলান্টিক মহাসাগরের মধ্যে এই নখটা একবার চুবাই দিলেন, তুললাম, কয় ঘন্টা উঠবে? এক ফোঁটা। সবাই এক বাক্যে রাজি তো? এই কথার সাথে একমত সবাই? এই নখটা চুবাইয়া তোলার সময় এই নখের কয় ফোঁটা মানে উঠবে? এক ফোঁটা, এক টন কিন্তু উঠবে না। কি পরিমাণ উঠবে? এইভাবে 11 বার যদি চুবাইয়া তুলি তাহলে তো 11 টন উঠবে। হ্যাঁ, 11 ফোঁটা। রমাদান মাস আর বাকি 11 মাসের মধ্যে তফাৎটা এরকম, বাকি 11 মাস এই 11 ফোঁটা রহমতের সমান। বুঝেন নি? সুবহানাল্লাহ বলবেন না? মানে ওই 11 ফোঁটা, আরে আল্লাহ এক ফোঁটা রহমতেই তো জান্নাত যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, সামান্য আমল কতটুকু যতটুকু খালি চোখে দেখাই যায়, এতটুকু যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, এতটুকুই যথেষ্ট জান্নাত দেওয়ার জন্য। এক ফোঁটা যদি 11 মাসে 11 ফোঁটা হয়, মন খারাপ করে যাবে। এই বাকি 11টা মাস এই 11 ফোঁটা পানির মতো সমুদ্র শুকিয়ে গেছে 11 ফোঁটা পানির কারণে। বলেন না আমার কথা? এই 11 ফোঁটা পানি তুলে নিলাম, সমুদ্র শুকিয়ে গেল না? আপনার থেকে মনে হলো? এই 11 ফোঁটা উঠার পরে যে পানিতে এই সমুদ্রের মধ্যে অবশিষ্ট থাকে, ওই সমস্ত পানিটাই হচ্ছে মাহে রমাদানের মতো রহমত মাগফিরাত নাযিল। বুঝতে অসুবিধা হচ্ছে? বাকি 11 মাসে 11 ফোঁটা ওই সমুদ্র থেকে তুললে যে পরিমাণ অবশিষ্ট থাকে, এই রমাদান মাসটা একাই ওই পরিমাণ রহমত মাগফিরাত নাযাতের মাস। এখন এই মাসটা পাওয়ার পর আমাদের করণীয় কি? 5 ওয়াক্ত নামাজ পড়বো, নাকে সরিষার তেল দেবো, তাই না? এটাই তো আমাদের করণীয়। এটা করতে হবে না, এটা আবার আওয়াজ কমে গেছে, আমি শেষ করে দিই, কারণ সময় শেষ, আমার টাইম শেষ, আমি আলোচনা শেষ করি। এখন রমজান মাস আর বাকি 11 মাসের দৃষ্টান্তটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আর আমি বুঝাতে এর থেকে আর কিভাবে বুঝাবো আপনাদেরকে বলবো? আপনারাই বলেন যে হুজুর এইভাবে বললে আমি বুঝতে সক্ষম হব। আটলান্টিক মহাসাগর বা এই আমাদের মসজিদের পাশে বড় মোটামুটি একটা পুকুর আছে না, এই পুকুরটাতে যদি 11 ফোঁটা পানি তোলা যায়, পুকুরটা কি শুকিয়ে যাবে? বাকি পুকুরটা যত পানি অবশিষ্ট থাকবে, এই রমাদান মাসটা আর এই বাকি 11 মাসের দৃষ্টান্ত পাই, বাকি 11 মাস 11 ফোঁটা পানি উঠে গেল, ওই বাকি 11 মাসে আপনার আমলের অবস্থানটা এমন। কিন্তু রমাদান মাসটা একাই পুকুরের থেকে বেশি।
আটলান্টিক মহাসাগর থেকে বিশাল রহমত মাগফিরাত নিয়ে আসে। সেই মাসের জন্য আমাদের প্রস্তুতি কিরকম হওয়া দরকার, সেই মাসের জন্য আমাদের আমল আমল কতটুকু হওয়া দরকার, ইবাদতের প্রতি কত মন মানসিকতা বৃদ্ধি করা দরকার, আমরা তো একবারে চিন্তাটা করি। এই জন্যই আল্লাহ তাআলা এই আয়াতটা নিয়েছি, এই জন্য যে আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। অনুগ্রহ কোনটা? যেটা আপনি চাওয়ার পূর্বেই পান, আপনার চাওয়ার প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা আপনার আপন প্রয়োজনে, আল্লাহ তাআলার প্রয়োজনে না, আমার আপনার প্রয়োজনে এটা দিয়েছেন, চাওয়ার আগেই দিয়েছে। এটা আমাদের জন্য অনুগ্রহ। এই অনুগ্রহ পাওয়ার পরে আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য হচ্ছে মাহে রমাদান মাসকে আনন্দের সাথে গ্রহণ করা। কিন্তু এক শ্রেণীর কুলাঙ্গার নামধারী মুসলমান রয়েছে, এরা মুসলমান, নাম মাত্র মুসলমান, কিন্তু মুসলমান রমাদান মাস পাওয়ার পর তাদের মন বেজার হয়ে যায়। বোঝেন না? রমাদান মাস হলে তাদের মনটা বেজার হয়ে যায়, তাদের মুখের এই ধারাবাহিকভাবে আসবে, কোরআন ও সুন্নাহর আলোকে আসবে আলোচনাগুলো সামনে। আমি এতটুকু শুধু বলবো, এই যে দৃষ্টান্তটুকু পাইলাম, এই দৃষ্টান্ত বুঝতে কি কারো অসুবিধা আছে? বলেন যে অসুবিধা আছে, তাহলে আবার বুঝে দেবো। আর যদি বলেন যে না অসুবিধা নেই, তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নতে মুআক্কাদা পড়েন নাই, পড়ে নেন।
Thanks for watching Islamic TV 1991.
বিদায় বেলা।